আপনার স্ত্রী দেশি মুরগি খাচ্ছে কে? মমতাজুল ইসলাম। চারটিখানি ব্যাপার। রায়গঞ্জে হোটেলে ভাত খাচ্ছি, ইলিশ মাছ খেলাম। আমি আমার সঙ্গে একটা আমার মেহমান ছিল দুজনা, ইলিশ মাছ দিয়ে ভাত খেলাম। আমি জানি আমি বিল মেটাবো, ভাত খেয়ে হাত ধুচ্ছি, একজন এসে বলছে হুজুর আমি খুব আপনার ফ্যান, আপনি খুব আপনার ভক্ত, মোবাইলে দেখি, আজকে বিলটা আমি দিই। আমি বলছি দাও, ভাবছো তাহলে দাও। স্ত্রী কষ্ট করে মুরগি পুষেছে, ডিমগুলো খাচ্ছে কে? ইমাম সাহেব। কম ভাগ্য ব্যাপার। যে আপনার মসজিদে নামাজ হয় কেমন করে? আপনার লজ্জা শরমও তো থাকা দরকার। কুড়ি লাখ টাকার মসজিদ করেছে আর ইমাম সাহেবের থাকার ঘর সিঁড়ির তলায়, না উঠে দাঁড়ানো যায় না চিত হয়ে শোয়া যায়। অনেক মসজিদ আছে, কত বাস্তব বলছি না? একটা লোক ইমাম সাহেব মসজিদে দান তুলছে, তখন বলছে ভাই মার্বেল পাথরটা কে দেবেন? মসজিদে মার্বেল হয়নি, সব কাজ কমপ্লিট। একটা লোক হাত তুলে বলছে আমি দিয়ে দেবো, পাঁচ লাখ টাকা খরচা, পাঁচ লাখ টাকা খরচা, মার্বেল পাথর লাগিয়ে দেবে। কিন্তু ওই লোকটাকে বলুন যে ইমাম সাহেবের বেতন তো চার হাজার থাকতে চাইছে না, প্রত্যেক মাসে আপনি আর এক হাজার টাকা করে খুশি করে দেন, ও দিবে না, ও দিবে না। কি বললাম বুঝলেন না? নামাজ হবে তো? নামাজ হবে তো মসজিদে? পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা ইমামের বেতন দিয়ে চব্বিশ ঘন্টা ডিউটি, নামাজ হবে? এই কারণে আজকে মাদ্রাসার এই দুরবস্থা। প্রত্যেক গার্জেন পক্ষ মাদ্রাসা মসজিদের শিক্ষকদের বেতনটা যাচাই বাছাই করছে আর নিজের ছেলের জীবনের সঙ্গে মেলাচ্ছে। বাস্তব না অবাস্তব বলুন? একদম। এইরকম যদি সমাজ যদি চলতে থাকে তাহলে ভাববেন আগামী বিশ বছরের ভিতরে সারা পশ্চিম বাংলার একটা মাদ্রাসা টিকবে না, সব বন্ধের পথে। মানুষ তো হিসাব করছে। আপনি মানুষকে বোকা বানালে মানুষ বোকা হবে? আমি যতই বলি মাদ্রাসায় ছেলে ভর্তি করো, আরে ভাই মাদ্রাসায় ছেলে ভর্তি করলে জান্নাত পাওয়া যাবে ধরে নেন, দুনিয়াতেও তো কিছু পেতে হবে, কিছু তো পেতে হবে, কিছুই তো নেই। মানুষ হিসাব করতে শিখেছে। আমরা অগ্রসর হয়েছি দ্বীনি শিক্ষা বাদ দিয়ে দুনিয়াবি শিক্ষাতে। তবে যারা গরিব মানুষ, অভাবী মানুষ, আপনারা যারা ছেলেদের মাদ্রাসায় দিয়েছেন, আপনাদের কোনো ঘাবড়াবার দরকার নেই। দুনিয়াতে বেতন একটু কম হলেও আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন কোরআনের হাফেজকে কিয়ামতের দিনে বলা হবে তুমি কোরআন তেলাওয়াত করো, ও তেলাওয়াত করবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নবী বলেন একটি আয়াত বলার কারণে ওই কোরআনের হাফেজকে একটা মর্যাদার চরম জায়গায় পৌঁছে দেওয়া হবে।
আর রহমানির রহিম আর একটা আয়াত যখন বলবে, ও জান্নাতের আর একটা উঁচু জায়গা পাবে। মালিক ইয়াউমিদ্দিন আর একটা উঁচু জায়গায় চলে যাবে। এইভাবে মিনাল জিন্নাতি ওয়ান নাস, তার আয়াত যেখানে শেষ হবে সেইখানে তার থাকার জায়গা হবে। তার মানে বোঝা গেল সারা পৃথিবীতে কোটি কোটি টাকার মালিক যদি লাখ টাকা দিয়ে মসজিদ বানিয়ে দেয়, এক কোটি টাকা দিয়ে ঈদগাহ বানিয়ে দেয়, এক হাজার কোটি টাকা দিয়ে বাবরি মসজিদের মতো মসজিদ যদি আবার নির্মাণ করে দেয়, তবুও জান্নাতের ওই জায়গাটায় যেতে পারবে না যে জায়গাটায় আপনার বেটা কোরআনের হাফেজ এবং আলেম হবার কারণে পৌঁছে যাবে। ওই জায়গাটায় পৃথিবীর কেউ কোনোদিন চান্স পাবে না। কে বলেছেন এটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কথা সত্য, সত্য, সত্য। কেউ চান্স পাবে না জান্নাতের ওই জায়গাটায়, আপনার বেটা চান্স পেয়ে যাবে। শুধু এই নয়, আল্লাহর নবী বলছেন তুমি কে? বলছে আমি হলাম কোরআনের হাফেজের বাপ। বিশ্ব নবী বলছেন আল্লাহ জিজ্ঞাসা করবে তুমি হাফেজের বাপ, তুমি আলেমের বাপ, এই দিকে এসো। লক্ষ কোটি মানুষ যেদিন এক জায়গায় থাকবে, উঁচু জায়গাতে সেই লোকটাকে তুলে এইরকম সোনার মুকুট পরিয়ে দেওয়া হবে। আর আল্লাহ বলবে দেখো কিয়ামতবাসী, ও মাস্টারের বেটা, ও অমুকের বেটা, ও তোমার অমুকের বাপ, ও কোটিপতির বাপ, দেখো তোমার মাথা ফাঁকা আছে, আজকে দেখো সোনার মোহর পরিয়ে দেওয়া হলো, নূরের তাজ পরিয়ে দেওয়া হলো। যারা মাদ্রাসায় ছিল তার বাপকে নূরের তাজ পরিয়ে দেওয়া হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এ কি জাতা লোক নাকি এই লোকটা? এ যার বেটা মাদ্রাসায় পড়ে এ কি জাতা লোক? সাংঘাতিক লোক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কিয়ামতের মাঠে লক্ষ কোটি মানুষের মাঝখানে ওকে উঁচু জায়গাতে তুলে তাজ পরিয়ে দেওয়া হবে নূরের। আর ফেরেশতারা আহ্বান করে বলবে, দেখো অন্যান্য বাপেরা, এই দেখো কোরআনের হাফেজের বাপ, এই দেখো আলেমের বাপ। সম্মান সেদিন বেশি হবে না কম হবে? বেশি হবে, বেশি হবে, এটা আমরা সবাই জানি, কিন্তু মাদ্রাসায় পড়াবো না, এটা আমরা সবাই জানি, তাই না? হ্যাঁ, এই লাইনে আমি নেই। আপনাকে আমি বলছি সেটা হচ্ছে এই যে আপনার চারটে বেটা, অন্তত তিনটে আপনি অন্য জায়গাতে দিলেন দিলেন, একটা তো অন্তত একটু দিনের শিক্ষা করাবেন, হ্যাঁ, এটা তো উচিত না? চলুন এবার আপনাকে বলে দিচ্ছি আমি দুনিয়াবি শিক্ষার উপকার ও ক্ষতি।
এটা বলে দিই। এক, দুনিয়াবি শিক্ষাতে এক জায়গায় উপকার হবে, শুধু দুনিয়াতে। কি বললাম বুঝলেন? শুধু দুনিয়াতে। আর দিনের শিক্ষায় দুই জায়গায় উপকার। এক, দুনিয়াতে উপকার, দুই, দুই নম্বরের উপকার আখেরাতে। আপনার স্ত্রী কষ্ট করে মুরগি পুষেছে, ডিমগুলো খাচ্ছে কে? ইমাম সাহেব। কি কম ভাগ্য ব্যাপার! হ্যাঁ, আপনার স্ত্রী দেশি মুরগি খাচ্ছে কে? মমতাজুল ইসলাম। কি চারটিখানি ব্যাপার! আজকে রায়গঞ্জে হোটেলে ভাত খাচ্ছি, ইলিশ মাছ খেলাম। আমি আমার সঙ্গে একটা আমার মেহমান ছিল দুজনা, ইলিশ মাছ দিয়ে ভাত খেলাম। আমি জানি আমি বিল মেটাবো, ভাত খেয়ে হাত ধুচ্ছি, একজন এসে বলছে হুজুর আমি খুব আপনার ফ্যান, আপনি খুব আপনার ভক্ত, মোবাইলে দেখি, আজকে বিলটা আমি দিই। আমি বলছি দাও, ভাবছো তাহলে দাও। আল্লাহর কসম করে বলছি আপনাকে, গত পরশু দিন একটা শাল কিনতে গেছি, ওই আপনার কি ভিমার্ট নাকি একটা শপিং মল আছে ভিমার্ট রায়গঞ্জে, ভিমার্ট, তো ওখানে আমি আজ দশ